নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা জানছিলাম যে মারিফাতুর রুওয়াত নাকি রাবিদের পরিচিতি। তো রাবিদের পরিচিতির মধ্যে একুশটি প্রকার আছে। প্রথম প্রকার ছিল মারিফাতুস সাহাবা, সাহাবীদের চিনা। সাহাবীদের সংজ্ঞা দিয়েছেন এবং সাহাবী কিভাবে চিনা যাবে সেগুলোর পাঁচটা পদ্ধতি দিয়েছেন। এরপরে সাহাবীরা সবাই কি উদুল, সবাই কি আদেল। হ্যাঁ, এরপরে সাহাবীদের মধ্যে সবচেয়ে হাদিস বর্ণনা করেছেন কি, তাদের একটা সিরিয়াল দিয়েছেন। এরপরে তাদের মধ্যে ফতোয়া বেশি দিয়েছেন কে, বেশ না, এরকম কয়েকজন সাহাবীর কথা বলেছেন। এরপরে আবাদেলা বলতে কাদের বোঝায়, এরপরে সাহাবীদের তবকা, বিভিন্ন স্তর বিভিন্ন দিক থেকে নাকি। আচ্ছা, তো ইসলাম গ্রহণ করার দিক থেকে সবার আগে গ্রহণ করেছেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে ছোটদের মধ্যে থেকে আলী ইবনে আবি তালিব, আর মেয়েদের মধ্যে থেকে খাদিজা উম্মুল মুমিনিন। হ্যাঁ, এরপরে যারা মাওলা অর্থাৎ গোলাম ছিল মুক্ত করা হয়েছে যায়েদ ইবনে হারিসা। আর একটা আর কি যারা গোলাম ছিল তারা কে? বিলাল ইবনে রাবাহ। আচ্ছা, সাহাবীদের মধ্যে সর্বশেষ সাহাবী মারা যান, নাম কি তেনার? আবু তুফাইল আমির ইবনে ওয়াসিলা আল-লাইসি। তিনি মারা যান কখন? একশো হিজরিতে। কত? ইনার আগে মারা যান কোন সাহাবী? আনাস ইবনে মালিক। তিনি কততে? তিরানব্বই, তিরানব্বই হিজরি বসরাতে নাকি। আর আবু তুফাইল আমির ইবনে ওয়াসিলা আল-লাইসি মক্কাতে, মক্কা মুকাররমায়। ক্লিয়ার হয়েছে? আজকে হবে মারিফাতুত তাবেঈন, তাবি পরিচিতি। তাবি কাকে বলা হয়, পেয়েছে না? এবং তাবিদের তাবিদেরকে চিনার ফায়দাটা কি, তাবিদের স্তরগুলো কি, এবং তাবিদের মধ্যে কি আছে, কিছু ভাগ আছে, সেগুলো দিবে। বুঝতে পারলাম? তো তাবেঈন এটা হলো কি? তাবেউন এর জমা, হ্যাঁ, তাবিআ মানে কি অনুসরণ করা, পিছন পিছনে সামনে কেউ থাকবে তার পিছন পিছন অনুসরণ করা, এটা হলো তাবা, তাবিআ ইয়াতবাউ অনুসরণ করা, তাবাআইন। তো এর থেকে ইসম ফাইল তাবিউন, এই তাবিউনের জামা হলো তাবিউনা নাকি? হ্যাঁ, তাবিউনা তাবিঈনা নসব জার হালতে। আচ্ছা, পারিভাষিক অর্থ কি? যারা মুসলিম অবস্থায় সাহাবীর সাথে সাক্ষাৎ করেছে এবং মুসলিম ইসলামের উপরে মারা গেছে। সাহাবীর সংজ্ঞা কি ছিল?
মুসলিম হয়ে আল্লাহ রাসূলের সাক্ষাৎ করেছেন এবং ইসলামের উপরে মারা গেছেন, তাহলে এটা সাহাবী। তাবি কাকে বলা হলো? হ্যাঁ, যে মুসলিম হয়ে সাহাবীদের সাথে সাক্ষাৎ করেছেন এবং ইসলামের উপরেই মারা গেছেন, এটা কি তাবি। এই যে তাবি যে স্তর, সাহাবীদের স্তর, সাহাবীদের তো মর্যাদা আলাদাই, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। আর তাদের মাধ্যমে আল্লাহ কি করেছেন? দ্বীন ইসলামের বিভিন্ন খেদমত নিয়েছেন, তার দ্বীনের জন্য পছন্দ, তাদেরকে চয়ন করেছেন, সাহাবীদের মর্যাদা। তো তাবেঈদের মর্যাদা কি? তাবেঈদের মর্যাদাও আছে। কি আস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, এরপরে ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন, যে আস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির আনসারদের মধ্যে যারা কি আগে ইসলাম গ্রহণ করেছে, আগে ইসলাম মেনেছে, তারা হলো কি সাহাবী। এরপরে ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, যারা ওই সাহাবীদের অনুসরণ করেছে বিইহসান, সুন্দরভাবে অতি উত্তমভাবে অনুসরণ করেছে, তারা কারা? তাবেঈরা। তাই তাবেঈদের মর্যাদা কোরআনেও আছে, বেতলাম কি হাদিসেও আছে, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, ঠিক না? হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ জামানা হলো আমার, এরপরে আমার পরবর্তী জামানা তাবি, এরপরে পরবর্তী জামানা হলো কি? হ্যাঁ, তবে তাবি। এই তাবিদের কি আছে? ফজিলত আছে। কি হলো? তাবি চিনার মাধ্যমে ফায়দাটা কি? ওই যে মুরসাল মুত্তাসিল জানা যাবে। একজন তাবি আল্লাহ রাসূলদের বর্ণনা করছেন, একজন না চিনে যারা এই তাবি সাহাবি মনে করো, তাহলে মুত্তাসিল বলে দিবে না, অথচ উনি একজন কি তাবি, মধ্যেখানে একজন সাহাবি আছে মুরসাল, কি মুরসাল। তাহলে এই যে মুত্তাসিল আর মুরসাল কি করা যাবে? জানা যাবে তাবি চিনার মাধ্যমে। কি হলো? ধরো তারিফ তাবেঈ, তাবেঈ এর সংজ্ঞা লুগাতান আত-তাবিউনা জামউ তাবিঈয়ুন আও তাবিঈন, তাবিঈন অথবা কি তাবিঈন এর কি জমা, তাবিঈয়ুন ইয়া নিসবত সহ অথবা ইয়া নিসবত ছাড়া তাবিঈন তাবিউন, এখানে ইসমে ফাইল, এতে দুটোরই কি জমা। ওয়াত-তাবিউ ইসমু ফাইলিন মিন তাবিআহু, এই তাবিআ ফেল থেকে এই যে ইসমে ফাইলের সিগা তাবি, এর জমা হলো তাবিউন। কি হলো? বিমানা এ অর্থে যে মাসা খালফাহু, সে তার পিছন পিছন কি চলেছে, হেঁটেছে, মানে পিছন পিছন তার অনুসরণ করেছে। কি হলো? ইস্তিলাহান হুয়া মান লাকিয়া সাহাবিয়ান মুসলিমান, যিনি সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন মুসলিম অবস্থায়। তাহলে মুসলিম না হয়ে যদি সাহাবীর সাথে সাক্ষাৎ করে তাহলে তাবি হবে না, বুঝেছে না? মুসলিম হয়ে সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন কিন্তু পরবর্তীতে মুরতাদ হয়ে মারা গেছেন, ইনিও তাবি হবে না।
মান লাকিয়া সাহাবিয়ান মুসলিমান, যে সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন মুসলিম হয়ে, ওয়া মাতা আলাল ইসলাম, আর ইসলামের উপরেই মারা গেছে। ওয়াকিলা, আরও বলা হয় যে কি সংজ্ঞা আরেকটা, সেটা হলো কি হুয়া মান সাহিবাস সাহাবি, যিনি সাহাবীর কি হয়েছেন, সঙ্গী হয়েছেন, মানে সাহাবীর সাথে উঠা বসা করেছেন, সাহাবীদের সাথে সঙ্গী হয়ে গেছেন। সঙ্গী মানে তাদের মতো ইমান এনেছে, তাদের মতো ইমানে মারা গেছে, সবই চলে আসবে এর মধ্যে। কথা কি বুঝতে পারলাম? মিন ফাওয়াইদিহি, এই যে তাবি চিনার ফায়দাটা কি, মানে মারিফাত তাবি একটা শিরোনাম দিয়ে উসুলে ফিকে উসুলে হাদিসের মধ্যে একটা শিরোনাম দিয়ে আলোচনা করার দরকারটা কি, প্রয়োজনটা কি, প্রয়োজনীয়তা আছে। মিন ফাওয়াইদিহি এর ফায়দা, তাবি চিনার ফায়দা। তামিজুল মুরসাল মিনাল মুত্তাসিল, মুরসালকে মুত্তাসিল কি করা, আলাদা করা। এটা মুরসাল বা মুত্তাসিল এটা আলাদা করতে হলে তাবি চিনতে হবে। কি হলো? তাবাকাতুত তাবিঈন, তাবিদের তাবাকা। সাহাবীদের স্তর গেছে না, যে মুহাদ্দিসিন কেরাম সাহাবীদেরকে এক এক দিক থেকে স্তর করেছেন। কেউ ইসলাম আগে গ্রহণ করার দিক থেকে স্তর কি করেছেন, স্তর ভাগ করেছেন, কেউ হিজরত করার দিক থেকে স্তর ভাগ করেছেন, কেউ বিভিন্ন যুদ্ধে বিভিন্ন দর্শনীয় স্থান গুরুত্বপূর্ণ মাশাহেদগুলোতে উপস্থিত থাকার দিক থেকে কী করেছেন, ভাগ করেছেন বিভিন্ন দিক। এরকম তাবিরও ভাগ করেছেন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন মুহাদ্দিস বিভিন্ন দিক থেকে তাবিদের কী করেছেন, ভাগ করেছেন। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তিনটা তাবকা ভাগ করেছেন, ইবনু সাদ রহিমাহুল্লাহ চারটা তাবকা করেছেন, আর হাকিম নিসাবুরি রহিমাহুল্লাহ তিনি এগারোটা করেছেন। কয়টা করেছেন? পনেরোটা করেছেন, পনেরোটা। তো তাবাকাত তাবিঈন, তাবিঈদের তাবাকাত। উখতুলিফা ফি আদাদে তাবাকাতিহিম, তাদের তাবিদের স্তরের সংখ্যার ক্ষেত্রে উখতুলিফা ইখতিলাফ করা হয়েছে। ফাকাসসামাহুম আল উলামা ও আলেমগণ তিনাদেরকে বিভক্ত করেছেন, কুল্লা কুল্লুন সবাই, হাসাবা ভিজহাতিহি তার নিজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী। কি অনুযায়ী? প্রত্যেকেই মুহাদ্দিসগণ তাবিদেরকে বিভক্ত করেছেন নিজ নিজ দৃষ্টিভঙ্গি অনুযায়ী। হাসবা ভিজহাতিহি মানে কি, নিজ নিজ দৃষ্টিভঙ্গি চিন্তা ভাবনা অনুযায়ী। হ্যাঁ, ফাজাআলাহুম মুসলিমুন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তাবিদেরকে করেছেন সালাসা তাবাকাতিন, কয়টা তাবাকা করেছেন? তিনটা। এটা যে মুসলিমের মুকদ্দমা, মুসলিম পড়বে মুকদ্দমাতে পেয়ে যাবে। ওয়াজাআলাহুম ইবনু সাদিন, আর ইবনু সাদ রাহিমাহুল্লাহ তিনি করেছেন আরবা তাবাকাতিন, কয়টা? হুম, চারটি তাবাকা। ওয়াজাআলাহুম আল হাকিম, হাকিম নিসাবুরি রাহিমাহুল্লাহ করেছেন খামসা আশারা তাবাকাতান, এটা পনেরোটি। আল উলা মিনহা, এই পনেরোটির মধ্যে প্রথমটা হলো মান আদরাকাল আশারাতা মিনাস সাহাবা, সাহাবীদের মধ্যে যারা কি ওই যে আশারে মুবাশশারা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবী সাথে যারা কি করেছে, সাক্ষাৎ করেছে, এটা হলো প্রথম পনেরোটার মধ্যে এটা প্রথম স্তরে। কথা কি হলো? আল মুখাজরামুন, সাহাবী তাবিদের মধ্যে একটা শ্রেণীকে বলা হয় কি মুখাজরামুন। কি বলা হয়? মুখাজরামুন। মুখাজরামুন হলো যারা ওই সকল ব্যক্তি যারা আল্লাহ রাসূলের পূর্বে জাহেলি যুগ ছিল না, কথা কয় না, ওই জাহেলি যুগ পেয়েছে, এরপর আল্লাহ রাসূলের জামানা পেয়েছে, কি পেয়েছে? মুসলমান হয়েছে, কি হয়েছে? মুসলমান হয়েছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, সাক্ষাৎ করেননি। কি বললাম? জাহেলি যুগ পেয়েছেন, আল্লাহ রাসূলের জামানা পেয়েছেন, কি মুসলমানও হয়েছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করেননি, দেখেননি, মানে বাইরে বাইরে থেকেছেন, বিভিন্ন প্রান্তে প্রান্তে থেকেছে। এদেরকে বলা হয় কি, এরা হলো কি তাবেঈ। এনারা হলেন কি তাবে মুখাজরামুন। তাবেঈদের মধ্যে এদের নাম কি? মুখাজরামুন। কথা কি হলো? তো আল মুখাজরামুন, আল মুখাজরামুন জামউ মুখাজরাম, মুখাজরাম। হ্যাঁ, তো মুখাজরাম এটা কার জামা? মুখাজরামু। মুখাজরাম এর জামা হলো মুখাজরামুন। ওয়াল মুখাজরামু হুয়া আল্লাযী আদরাকাল জাহিলিয়া, যিনি কি পেয়েছেন? জাহিলি জামানা পেয়েছেন। ওয়া জামানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা পেয়েছেন। ওয়া আসলামা, মুসলমানও হয়েছেন। ওয়ালাম ইয়ারাহু, কিন্তু তাকে আল্লাহ রাসূলকে দেখেননি। কথা ক্লিয়ার হলো? ওয়াল মুখাজরামুন মিনাত তাবিঈন, আর মুখাজরামুন এরা তাবিদের অন্তর্ভুক্ত আলা সহিহ, বিশুদ্ধ মত অনুযায়ী। মুখাজরাম, খাজরাম মানে কেটে দেওয়া, কি দেওয়া? কেটে দেওয়া, মূল থেকে কেটে দেওয়া। তো ইনাদেরকে মুখাজরাম কেন বলা হয়? ইনারা আল্লাহ রাসূলের সোহবত থেকে কি হয়ে গেছেন? বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহ রাসূলের সোহবত থেকে, আল্লাহ রাসূলকে দেখা, আল্লাহ সাক্ষাৎ করা, এই যে সোহবত, এর থেকে তারা কি হয়ে গেছেন? বিচ্ছিন্ন হয়ে গেছেন। এই জন্য এদেরকে কি বলা হয়? মুখাজরামুন। আর এরা তাবিদের অন্তর্ভুক্ত, এটা বিশুদ্ধ মত অনুযায়ী। ওয়া আদাদুল মুখাজরামিন, এই যে মুখাজরামিন যারা ছিলেন তাবি, ইনাদের সংখ্যা নাহবু ইশরিনা শাখসান, কত? প্রায় বিশ জন। কামা আদ্দাহম আল ইমামু মুসলিম, যেমন ইমাম মুসলিম রহিমাহুল্লাহ কি করেছেন? এটা গণনা করেছেন। অসহিহ, তবে বিশুদ্ধ হলো আন্নাহুম আকসারু মিন জালিকা, যে এদের সংখ্যাটা কি আরো বেশি। অমিনহুম, তাদের মধ্যে একজন হলেন কি আবু উসমান আন-নাহদি, আরেকজন হলো আল আসওয়াদ ইবনু ইয়াজিদ আন-নাখঈ। দুইজনের নাম দিলেন উদাহরণস্বরূপ। কি হলো? এখন তাবেঈদের মধ্যে ফুকাহা ছিলেন সাতজন। কয়জন? ফুকাহা। তাবেঈদের মধ্যে ফুকাহা ছিলেন সাতজন, তাদের কথা বলছে আল ফুকাহা ও সাবাহ, সাতজন ফকিহ। ওয়ামিন আকাবির তাবেঈন, বড় তাবিদের অন্তর্ভুক্ত হলেন আল ফুকাহা ও সাবাহ, ওই সাতজন ফকিহ। ওয়াহুম, তারা হলেন কিবার উলামা এ আত-তাবিঈন, তাবি বড় বড় আলেম, তাবিঈদের মধ্যে বড় বড় আলেম ছিলেন। ওয়াকুল্লুহুম মিন আহলিল মাদিনা, আর এরা এরা প্রত্যেকেই ছিলেন কি মদিনাবাসী, মদিনার। ওয়াহুম, তারা হলেন সাতজন হলেন সাঈদ ইবনুল মুসাইয়িব, এক নম্বর কি দুই নম্বর কাসিম ইবনে মুহাম্মদ, উরওয়াত ইবনে জুবাইর, ওয়া খারিজাত ইবনে যায়েদ, ওয়া আবু সালামাত ইবনে আব্দুর রহমান, ওয়া উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা, ওয়া সুলাইমান ইবনে ইয়াসারিন। বুঝতে পারলাম কি? হ্যাঁ, এই সাতজন হলো কি ফুকাহা আস-সাবআ, তাবিদের মধ্যে সাতজন ফকিহ। এখন বলে তাবিদের মধ্যে আফজালকে, যেমন সাহাবীদের মধ্যে সর্বপ্রথম আফজাল আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এরপরে ওমর দিছে না, এরকম সাহাবীদের মধ্যে তাবিদের মধ্যে আফজালকে, সর্বশ্রেষ্ঠ কে? কথা কি বুঝতে পারলাম? তো তাবি পুরুষদের মধ্যে আফজালকে আর তাবি নারীদের মধ্যে আফজালকে, এই দুইটা দিবে। কথা কি হলো? আফজালুত তাবিঈন, তাবিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো হুনাকা আকওয়ালুন লিল উলামাই ফি আফজালিহিম, তাদের শ্রেষ্ঠ হওয়ার ব্যাপারে ওলামাদের কি রয়েছে, বিভিন্ন কথা রয়েছে। ওয়াল মাশহুর, প্রসিদ্ধ যেটা সেটা হলো আন্না আফজালাহুম, এদের মধ্যে ইনাদের তাবিদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো সাঈদ ইবনুল মুসাইয়্যিব, মুসাইয়্যিব, সাঈদ ইবনুল মুসাইয়্যিব, ওই যে সাতজন ফকির মধ্যে একজন আছে না, প্রথমেই তিনার নাম আছে। ওয়াকাল আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনু খফিফ আশ-শিরাজি, ইনি বলছেন, আবু আব্দুল্লাহ ইনি বলছেন হ্যাঁ কে, আহলুল মদিনাতি ইয়াকুলুন আফজালুত তাবিঈনা সাঈদ ইবনে মুসাইয়্যিব। আহলুল মদিনাতে ইয়াকুলুন, মদিনাবাসীরা কি বলছেন? মদিনাবাসীরা তারা বলছেন কি আফজালুত তাবিঈন, সর্বশ্রেষ্ঠ তাবি হলো সাঈদ ইবনে মুসাইয়্যিব। ওয়া আহলুল কুফা ইয়াকুলুন, আর আহলে কুফারা বলছেন সবচেয়ে কি শ্রেষ্ঠ হলো ওয়াইসুল করনি, ওয়াইসুন আল করনি, ওয়াইসুন আল করনি। ও আহলুল বসরা, হ্যাঁ ও আহলুল বসরা, বাহাস বসরা বাসরা ইয়াকুলুন, বলছেন কি আল হাসানুল বসরি কে ওয়াইস করনি, ওয়াইস করনি নাম শুনে এ হলো ওই ওয়াইস করনি। ইনার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার পরে একজন লোক আসবে, তার মাধ্যমে যদি দোয়া করাইতে চাও, পাও, সুযোগ পাও, তো তাকে বলিয়ে তোমার জন্য দোয়া করিয়ে নিও। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনাকে পেয়েছিলেন এবং তিনার মাধ্যমে আল্লাহর কাছে কি দোয়া করিয়ে নিয়েছিলেন যে তিনি হলেন মুস্তাজাব দাওয়া, তিনার দোয়া আল্লাহ কি করবেন, কবুল করবেন। এটা তাবেঈ। কথা কি বুঝতে পারলাম? তো এই যে অকাল আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন খাফিফ সিরাজি, ইনি বলছেন, ইনি বলছেন কি, ইনি বক্তব্য হলো যে আহলুল মদিনাতে ইয়াকুলুন, মদিনাবাসীরা বলছেন আফজালুত তাবিঈন সাঈদ ইবনে মুসাইয়্যিব, কে? সাঈদ ইবনে মুসাইয়্যিব সর্বশ্রেষ্ঠ তাবি। আর ও আহলুল কুফাতে ইয়াকুলুন, আর কুফাবাসীরা বলছেন কি ওয়াইসুল করনি, বুঝছেন না? ও আহলুল বাসরাতে ইয়াকুলুন, আর বাসরাবাসীরা বলছেন কি হাসানুল বাসরি। তিনজন। তাহলে তিন এলাকার মানুষজন তিনজনকে কি বলেন, শ্রেষ্ঠ বলেন, তারা তিনজনকে আলাদা আলাদা শ্রেষ্ঠ মনে করছেন। তো এদের মধ্যে তাতবিক কীভাবে দেওয়া যাবে? সাঈদ ইবনে মুসাইয়্যিব হলেন হাদিস মুখস্থ রাখার দিক থেকে তিনি আফজাল, কে? হ্যাঁ। আর ওয়াইস আল করনি ইনি হলেন দিনদার পরহেজগারিতার দিক থেকে আফজাল। আর হাসান বাসরি ইনি হলেন ফেকা ফতোয়া দিক থেকে কি তিনি বেশি বেশি কি করেছেন, ফতোয়া দিয়েছেন, এই দিক থেকে তিনি আফজাল, মানুষের তার কাছে বেশি বেশি ফতোয়া জিজ্ঞেস করতেন। কথা কি হলো? আফজালুত তাবিআত, বেশ না, নারী তাবিদের মধ্যে শ্রেষ্ঠকে। কল আবু বকর ইবনে আবি দাউদ, আবু বকর ইবনে আবু দাউদ বলছেন সৈয়দাতা আত-তাবিআত, তাবিদের মধ্যে দুইজন সৈয়দা মহিলা, হাফসাতু বিনতু সিরিন, হাফসাতু বিনতু সিরিন ওয়া আমরাতু বিনতু আব্দুর রহমান, বেশ বললাম এই দুইজন। ওয়া তালিহিমা, আর এদের পরপরই শ্রেষ্ঠ হলেন উম্মুদ দারদা। কে? ওই যে আবু দারদা একজন সাহাবী আছে না, আবু দারদা একজন কি সাহাবী আছে, ওই সাহাবী দুইটা স্ত্রী, দুইটা স্ত্রীর নামে হলো উম্মুদ দারদা। তো একটা উম্মুদ দারদা হলো কি কুবরা, একটা উম্মুদ দারদা হলো সুগরা। তাহলে এটা সুগরাটা কোনটা? ইনি কি ছিলেন না সাহাবী ছিলেন না, ইনি পরবর্তী। কথা কি বুঝতে পারলাম? উম্মুদ দারদা সুগরা কোনটা? হ্যাঁ, এই যে দেওয়া আছে দুই নম্বর টিকে উম্মুদ দারদা হাজিহি হিয়া উম্মুদ দারদা সুগরা ওয়া ইসমুহা হাজিমা ওয়া ইউকালু জাহিমা ওয়া হিয়া যাওজাতু আবি দারদা, হয়েছে না? ওয়া উম্মুদ দারদা আল কুবরা হিয়া যাওজাতু আবি দারদা আইজান ওয়া ইসমুহা খায়রা ওয়ালাকিন্নাহা সাহাবিয়া। তিনি কি সাহাবী? তিনি ছিলেন কি সাহাবী, আর ইনি হলেন সাহাবী না। ক্লিয়ার হয়েছে না হয় নাই? আশহারুল মুসান্নাফাত ফি, প্রসিদ্ধ কিতাব কিতাবু মারিফাত তাবিঈন লিআবিল মুতাররিফ ইবনে ফুতাইস আল আন্দালুসি। হ্যালো, তাহলে মারিফাতুত তাবিঈ শেষ। মারিফাতুল ইখওয়াতি ওয়াল আখাওয়াত, মারিফাতুল ইখওয়াতি ওয়াল আখাওয়াত মানে ইখওয়াত আখুন জামা ইখওয়াতুন, উখতুন জামা আখাওয়াত, মানে ভাই বোন চিনা। ভাই বোন চিনা মানে সনদের যতগুলো স্তর আছে প্রত্যেক স্তরে যে রাবি আছে না, প্রত্যেক রাবির ভাই বোন ভাই বোন এগুলো কী করা চিনা। সাহাবি, এই সাহাবি একজন হাদিসের রাবি, তো এই সাহাবির ভাই বোন কে কে আছে না নাই? তাবি যিনি ইনার ভাই বোন কে কে আছে না নাই? তাবে তাবি যিনি হাদিস বর্ণনা করছেন তিনার ভাই বোন কে কে আছে না নাই? এগুলো চিনা। এগুলো কি চিনা। কথা কি বুঝতে পারলাম? আ হুম। তো এগুলো চিনার মাধ্যমে ফায়দাটা কি হবে? এগুলো চিনার মাধ্যমে ফায়দাটা কি হবে? মনে করো দুইজন ব্যক্তি, কিন্তু পিতার নাম একই, দুইজন ব্যক্তি আলাদা আলাদা কিন্তু পিতার নাম একই। যেমন আবদুল্লাহ ইবনে দিনার, আমর ইবনে দিনার। তা আবদুল্লাহ ইবনে দিনার, আমর ইবনে দিনার, দুজনের পিতার নাম কি? দিনার। এখন এটা দেখে তুই মনে করবি তাহলে তোর পরস্পর ভাই, আসলে এরা কি না ভাই না। এটা কীভাবে জানবে? এই মারিফাতুল ইখওয়া আল আখাওয়াত জানার মাধ্যমে তুমি জানবে। ইতিহাস থেকে লেখা আছে যে আবদুল্লাহ ইবনে দিনার, আবদুল্লাহ ইবনে দিনার, এই আবদুল্লাহ কোনো ভাই বোন কিছুই নেই, তাহলে বুঝে গেল কি আমর ইবনে দিনার তার ভাই না। কথা কি বুঝতে পারলাম? এই বিষয়গুলো এখানে কী কে যাবে জানা যাবে। কথা কি হলো?
হ্যাঁ, এটা তো কঠিন না, সহজ। তাহলে মারিফাতুল ইখওয়াতি ওয়াল আখাওয়াত, ভাই বোন চিনা, তার তাওতিয়াতুন মানে কি ভূমিকা, তামহিদ। هذا العلم هو إحدى معارف أهل الحديث التي اعتنوا بها وأفردوها بالتصنيف। এই যে মারিফাতুল ইখওয়াল আখাওয়াত, এই এলেমটা বেশ না, এই এলেমটা হুয়া ইহদা মারিফ আহলিল হাদিস, আহলে হাদিসদের মুহাদ্দিস কিরামদের এলেমের একটা, বেশ না, মানে উলুমে হাদিসের একটা এলেম হলো কি মারিফাতুল ইখওয়া আল হাদিস ওয়াল আখাওয়াত আল্লাতী ইতানাউ বিহা, যার ব্যাপারে আহলুল হাদিসগণ কি করেছেন, গুরুত্ব দিয়েছেন। ওয়া আফরাদুহা, আর সেটাকে লিখেছেন আলাদা করে, ওয়া আফরাদুহা, আর সেটাকে আলাদা করেছেন বিত্তাসনিফ, লেখার মাধ্যমে, মানে এই ব্যাপারে আলাদা আলাদা স্বতন্ত্র কি করেছেন, কিতাবে লিখেছেন। কথা কি বুঝতে পারলাম? যে যে মারিফাতুল ইখওয়া ওয়াল আখওয়াত এই শিরোনাম দিয়ে এই বিষয়ে বিভিন্ন তথ্য দিয়ে আলোচনা করে অনেকে কিতাব লিখেছেন, এবং এটা কি উলুমে হাদিসের একটা কি বিষয়, এটা কি একটা, এই যে ইনাদের এই বিষয়ে ইনাদের আলাদা কিতাব লেখার মাধ্যমে বোঝা যাচ্ছে ইনারা এই বিষয়ে কি দিতেন, গুরুত্ব দিতেন। কথা বুঝতে পারেন? ওয়াহুয়া মারিফাতু আল ইখওয়াতি ওয়াল আখাওয়াত মিনার রুওয়াতি ফি কুল্লি তাবাকাতিন, আর সেটা হলো কি যে প্রত্যেক তবকার রাবিদের ভাই বোনকে কি করা, চিনা জানা। প্রত্যেক তবকার যে রাবি আছে ওই প্রত্যেক রাবির কি করা, ভাই বোনকে চিনা। ওয়া ইফরাদু হাদান নাও বিল বাহস ওয়া তাসনিফ, এই যে মুহাদ্দিসিন কেরাম এটাকে আলাদা করে কি করেছেন, আলোচনা করেছেন, লিখেছেন না, এই আলাদা করে লেখাটা। ওয়া ইফরাদু হাদান নাও, এর প্রকারটাকে আলাদা করা, বিল বাহসে আলোচনা করার মাধ্যমে, ও তাসনিফ লেখার মাধ্যমে, মানে লেখা আলোচনা করে আলাদা করে পৃথক করে এই বিষয়টি নিয়ে আলোচনা করা, লেখালেখি করা, এই বিষয়টা ইয়াদুল্লু বুঝাচ্ছে আলা মাদ্দে ইহতিমামে উলামাইল হাদিস বির রুওয়াত ওয়া মা'রিফাত আনসাবিহিম ওয়া ইখওয়াতিহিম ওয়া গায়রি যালিকা। ইয়াদুল্লু এটা বুঝাচ্ছে আলা মাদ্দে ইহতিমামে উলামাইল হাদিস, ওলামে হাদিসদের ওলামে হাদিসদের গুরুত্ব দেওয়ার কি পরিধিটা, মাদ্দা মানে কি পরিধি, বুঝেছে না, ওলামায়ে হাদিসদের গুরুত্ব দেওয়ার পরিধিটা কাকে, বীর রুয়াত রাবিদেরকে, রাবিদের গুরুত্ব দেওয়ার বিষয়টা, ওয়া মারিফাত আনসাবিহিম এবং তাদের বংশীয় বিষয়টা, রাবিদের বংশীয় বিষয় জানা ব্যাপারে গুরুত্ব দেওয়াটা, ওয়া ইখওয়াতিহিম এবং তাদের কি বোনদেরকে চেনার বিষয়টার গুরুত্ব দেওয়ার কি পরিধিটা জানা যায়। কথা কি বুঝতে পারলাম? কথা কয় না যে ওলামা হাদিসগণ এই যে তারা কি করেছেন, মারিফাত ইখওয়া ওয়াল আখাওয়াত এটা নিয়ে আলোচনা আলাদা আলোচনা করেছেন, কিতাবে লিখেছেন, এর দ্বারা বোঝা যাচ্ছেন যে তিনারা একজন রাবির ব্যাপারে কতটা গুরুত্ব দিতেন, তার ভাই বোন পর্যন্ত তারা কি করেছেন, আলোচনা করেছেন, তার বংশ, তার ভাই ইত্যাদি পর্যন্ত কি করেছেন, আলোচনা করেছেন। তাহলে ওয়া ইফরাদু হাদান নাও'i বিল বাহস ওয়াত তাসনিফ, এই বিষয়টাকে আলাদা করে আলোচনা করা এবং লেখালেখি করা। ইয়াদুল্লু, এই বিষয়টা বোঝাচ্ছে আলা মাদ্দে ইহতিমামিল উলামা ইল হাদিস, ওলামা ওলামায়ে হাদিসদের গুরুত্ব দেওয়ার প্রতিটা বীর রোয়াত, কাকে? রাবিদের, ও মারিফাত আনসাবিহিম, এবং তাদের বংশ জানা, ওয়া ইখওয়াতিহিম, এবং তাদের ভাইদেরকে জানার ব্যাপারে গুরুত্ব দেওয়ার প্রতিটা বোঝা যায়। কথা বুঝতে পারলাম? ও গায়রে জালিকা এবং ইত্যাদি ইত্যাদি। কামা আছে এতি মিনাল আনোয়া বাদাহ, যেমন কি এ ব্যাপারে আরও কি প্রকার সামনে আসবে। মিন ফাওয়াইদিহি, এর ফায়দাটা কি? এই যে মারিফুল ইখওয়া ওয়াল আখাওয়াত, এই শিরোনাম দিয়ে একটা আলোচনা করার, কিতাবাদি লেখার ফায়দাটা কি? উলুমে হাদিসের মধ্যে একটা বিষয় এরকম রাখার ফায়দাটা কি? মিন ফাওয়াইদিহি, এর ফায়দা হলো আল্লাহ ইউজান্না, মনে না করা হয়, মাল্লাই সাবে আখিন, যার কি নাই ভাই নাই, তাকে আখান ভাই মনে করা, ইনদাল ইশতিরাকে, কখন? যখন শরীক হবে, ফি ইসমিল আব, বাপের নামে, যখন কেউ অন্যের সাথে বাপের নামে কি হয়ে যাবে? শরীক হয়ে যাবে, মানে অন্যের বাপ বাপের নাম আর এর বাপের নাম কি একটা হয়ে গেছে, তখন একে যেন তার ভাই না মনে করে। কথা কি বুঝতে পারলাম? মিশ্র যেমন কি আব্দুল্লাহ ইবনে দিনার ও আমর ইবনে দিনার। ফাল্লাযী লা ইয়াদরি, সুতরাং যে জানে না বিষয়টা, ইয়াজন্য সে মনে করবে আন্নাহুমা আখাওয়ান, এরা দুজন কি ভাই, মা অথচ আন্নাহুমা লাইসা বিআখাওয়াইনি, তারা কিনা পরস্পর ভাই না। ওয়াইন কানা ইসমা আবিহিমা ওয়াহিদান, যদিও এদের পিতার নাম কি হয়েছে? একজন হয়ে গেছে। এরকম একটা উদাহরণ দিবে, আমসিলাতুন উদাহরণ, মিসালুন ইসলাইন, দুইজনের উদাহরণ, মানে দুইজনের পিতার নাম কি না, দুইজন দুই ভাই, দুই ভাইয়ের উদাহরণ। কয় ভাইয়ের উদাহরণ? দুই ভাইয়ের উদাহরণ, যে হ্যাঁ এরা দুই ভাই, এরা দুই ভাই। তো মিসালুন ইসলাইন, দুই ভাইয়ের উদাহরণ, ফিস সাহাবাতে, কার মধ্যে? সাহাবাতে ওমর ওয়া জাইদুন, এরা দুই ভাই। ইবনা আল খাত্তাব, এরা দুজনে কার বেটা, কার ছেলে? খাত্তাব, ওমর ইবনে খাত্তাব, জাইদ ইবনে খাত্তাব। তো ওমর রাদিয়াল্লাহু আনহু আর জায়েদ দুজনেই কি কার ছেলে? খাত্তাবের ছেলে। এরা দুই ভাই, সাহাবীদের মধ্যে এরা কি দুই ভাই। ও মিসালুল সালাসা, তিন ভাইয়ের উদাহরণ, কয় ভাইয়ের? হ্যাঁ, ফিস সাহাবাদের সাহাবীদের মধ্যে আলিয়ুন ও জাফরুন ওয়া আকিল বানু আবি তালেব, আবু তালেবের ছেলে, কার ছেলে? আবু তালেবের ছেলেকে আলিয়ুন ও জাফর ও আকিল, তিন ছেলে। কথা কি বুঝতে পারলাম? এরা তিন ভাই। ও মিসালুল আরবাআহ, চার ভাইয়ের উদাহরণ, ফি আতবা তাবিঈন, কাদের মধ্যে? তাবে তাবিদের মধ্যে চার ভাইয়ের উদাহরণ, সুহাইলুন ও আবদুল্লাহ ও মুহাম্মাদুন ওয়া সালিহুন, চারজন। বানু আবি সালেহ, এরা কার ছেলে? আবু সালেহের ছেলে, এটা হলো আবু সালেহের ছেলে। মিসালুল খামসা, পাঁচ ভাইয়ের উদাহরণ, ফি আতবা'i তাবিঈন, কাদের মধ্যে? তাবে তাবিদের মধ্যে সুফিয়ানু ও আদামু ও ইমরানু ও মুহাম্মাদুন ও ইব্রাহিমু বানু উয়াইনা, কার ছেলে? যে উয়াইনা, সুফিয়ান ইবনে উয়াইনা আছে না, আর কি, হ্যাঁ উয়াইনা, উয়াইনা আছে না, ওই উয়াইনার পাঁচ ছেলে, কয় ছেলে?
বুঝতে পারো নাই? মিসালুল সিত্তাহ, ছয় ভাইয়ের উদাহরণ। কয় ভাইয়ের? ফিত তাবিঈন, তাবিঈদের মধ্যে মুহাম্মাদুন ওয়া আনাসুন ওয়া ইয়াহইয়া ওয়া মা'বাদ ওয়া হাফসা ওয়া কারীমা বানু সিরিন। কার? ইবনু সিরিন বলছো না? ওই ইবনু সিরিন, এই সিরিনের কে ছেলেরা মুহাম্মদ ইবনে সিরিন। বুঝতে পারলাম? হ্যাঁ। মিসালুল ইসবাআ, সাত ভাইয়ের উদাহরণ। ফিস সাহাবা, সাহাবীদের মধ্যে, সাহাবীদের মধ্যে সাত ভাই একসাথে মুসলমান হয়েছে, একসাথে অনেক যুদ্ধ ছিলেন। বুঝতে পারলেন নাই? কে? নু'মান ও মাকিল ও উকাইল ও সুয়াইদ ও সিনান ও আব্দুর রহমান ও আব্দুল্লাহ ও কে? আব্দুল্লাহ। কয় ভাই? সাত ভাই হলো। বানু মুকাররিন, কার ছেলে এটা? এই সাত ভাই, এটা সাত ভাই কি হয়েছেন? মুসলমান হয়েছেন। এবং এই সাত ভাই একসাথে অনেক জায়গায় কি হয়েছেন? যুদ্ধের ময়দানে তারা শরীক হয়েছেন। সাত ভাই, পরিবারকে পরিবার পুরোটাই। কথাকে পেতে পারলাম? ওয়া হাউলাই সাবআ কুল্লুহুম সাহাবিয়ুন মুহাজিরুন, এই সাহাবীরা সবাই হলেন কি? মুহাজির। এই সাত ভাই হিজরত করেছিলেন, সাত ভাই হিজরত করেছিলেন। লাম ইউশারিক হিম লাম ইউশারিক হুম ফি হাদিহিল কি মুকাররামাতে আহাদুন, মুকাররামাতে মানে সম্মানের ক্ষেত্রে, ফজিলতে, এই ফজিলতের ক্ষেত্রে অন্য কেউ তাদের সাথে শরীক হয় না। এরকম সাত ভাই একসাথে মুসলমান হয়েছে, সাত ভাই হিজরত করেছেন, এরকম আর নজির নাই। তারপর লাম ইউশারিক হুম, তাদের শরীক হয় নাই, ফি হাদিল মুকরামাতে, এই সম্মানের ক্ষেত্রে আহাদুন কেউ। ওয়াকিলা বলা হয় ইন্নাহুম হাজারু গাজওয়াতাল খান্দাক কুল্লুহুম, যে খান্দাকের যুদ্ধে এই সাতজন ভাই কি ছিল? সাত ভাই ছেলে উপস্থিত ছিলেন। কথা কি হলো? হ্যাঁ, আশহারুল মুসান্নাফাত ফি, প্রসিদ্ধ কিতাব সমূহ কিতাবুল ইখওয়াহ লে আবিল মুতাররফ মুতাররিফ ইবনে ফুতাইস আল আন্দালুসি, কিতাবুল ইখওয়াহ লে আবিল আব্বাস আস-সিরাজ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।